হ্যালো, কি রে করছেন? কি পাথুম নিশাঙ্কা? কে পাথুম নিশাঙ্কা? ও শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা।
Oh my God.
ও, তুই ফোন দিছিস? কি বন্ধু, আজকে তোদের সাথে আমার ম্যাচ আছে? ও, আজকে আমি তোদের সাপোর্ট নিব। আরে পাগলা, সেদিন তোদের সাপোর্ট নিছিলাম, তোরা কোনো মতে কোনো মতে খালি আফগানিস্তানকে হারান পারলেই হলো, আমাদের লাভ আসলো এই কারণে। আজকে তোদেরকে ফাইট করে আমরা দেখাই দিব রে পাগলা। তোরা তো এখনো বাঙালি চিনিস না, বাঙালিদের কিরকম সুযোগ সুবিধাবাদী এরা তো তোরা চিনিস না রে। সেদিন দরকার ছিল এই জন্য তোকে সাপোর্ট দিছি, আজকে ভরে দেবো তোর কক, চিন্তা করিস না, সাবধানে থাকিস। সেদিন তো বুঝা পারছো বাঙালিরা কেমন, কাটাপ্পা কাটাপ্পা, বুঝা পারছো তো, পিছন থেকেই ছুরি মারবে। আজকে তোকে পিছন থেকে হান্দাই দিব একবারে, চিন্তা করিস না। আজকে লিটন কুমার দাস তাক যে আমরা ডাক খিলে আসি, মানে হাঁস খিলে আসি, তার প্যাট এমনি ভরে আছে, আর হাঁস মারবে না, ওই ডাক মারবে না, সুন্দর রান করে যাবে। তোকে নুয়ান তুষারা কসো না, এলা ঘুরে দিবে আজকে, তামিম উড়ে দিবে, প্যারালিস না, সাথে নাসুম তো আছে আমাকে রে। আর সেদিনকে কথা ভুলে যা, ভুলে যা, বললে মনে করবো যে স্বপ্ন দেখছো তোরা, কোনো মতে স্বপ্ন দেখছো যে বাংলাদেশ তোকে ফ্যান হয়েছে, এই স্বপ্ন ভুলে যা। কারণ কোনোদিন সাপ আর বিজি কি এক হয় দেখছো? সাপ বিজি যতই একসাথে ঘুরুক না কেন ফোঁস ফোঁস করবেই, লাগে থাকবেই। তাই ভালো হয়ে যা, বুঝেলে যে আজকে কি হবে, তোর সাথে ফাইট হবে, কিন্তু সাবধানে খেলিস। তো তোর জন্য কি আর শুভকামনা জানাবো, শুভকামনা জানানোর মতো কোনো ভাষাও নাই তোর জন্য। এখন এক বদলা কি দেবো, সমবেদনা দিচ্ছি, যা তোরা আজকে হারে যাবো এই দোয়াই করি, তাড়াতাড়ি হারে যা, বাংলাদেশে কোনো মতে ফাইনালে নিয়ে যাস। তোরা আজকে দোয়া কর বাংলাদেশের জন্য, আজকে তোদের জন্য কোনো দোয়া নাই রে বোকা। সত্যটা মানলে রিয়েলিটি মাইনা নে, এটাই হচ্ছে রিয়েলিটি। বাংলাদেশ বাংলাদেশি, কোনো শ্রীলঙ্কার ঠাঁই নাই বাংলাদেশে। সত্যটা মানেলে বোঝা শিখ। আজকে দেখা হচ্ছে মাঠে তোকে পাশা ভরানোর জন্য। দাঁড়া শালা বোকা, শ্রীলঙ্কা গুলো আমরা সাপোর্ট করবো, গাদার বাচ্চারা। সেই দিন আমাকে দরকার ছিল যে আফগানিস্তানে কোনো মতে হারানা লাগবে, এই জন্য ওকে সাপোর্ট লিছি। এরা কাটাপ্পা করছি না, কাটাপ্পা ইতিহাস দেখেনি শালা বলদেরা, কি কম কো, পিছন থেকে ছুরি মারার ইতিহাস দেখেনি, আজকে দেখলো, ব্যস্ত উদাহরণ দিয়ে দিন আমরা।
হ্যাঁ।
এরাই বাঙালি।
হ্যাঁ, বাঙালি শক্তি আছে।
হ্যাঁ, টাইগার জি।
টাইগার।